দেশটা সবার, দল যার যার, দেশটা সবার, গড়তে হবে সকলার। সম্মানিত বন্ধুগণ, সময় স্বল্পতার কারণে ভূমিকা ছাড়াই কথা বলতে হচ্ছে। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের রূপরেখা তৈরি করা হয়েছিল উনিশশো বায়ান্নর সেই ভাষা আন্দোলনের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করে ছাপ্পান্ন হাজার বর্গমাইলের ইতিহাস শুরু হয়েছিল। আমি সর্বপ্রথমেই শ্রদ্ধাভরে জ্ঞাপন করছি বায়ান্নর ভাষা আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছিল, পরক্ষণে এই স্বাধীন বাংলার রূপকার হিসেবে যারা উনিশশো একাত্তর সালে রক্ত দিয়ে ত্রিশ লক্ষ জীবনের বিনিময়ে এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি, স্বাধীন মানচিত্র পেয়েছি, স্বাধীন পতাকা পেয়েছি, সেই শহীদের আত্মার রুহের মাগফিরাত কামনা করছি। সাথে সাথে উনিশশো একাত্তর সালের সেই মহান যুদ্ধের নয় নম্বর সেক্টর কমান্ডার উজিরপুরের কৃতি সন্তান মেজর এম এ জলিলের রুহের মাগফিরাত কামনা করছি। সাথে সাথে এই বাংলার বুকে ইসলামী ধারার সঠিক রাজনীতির রূপকার ইসলামী আন্দোলন বাংলাদেশের সিপাহ সালার জনাব হযরত মাওলানা মুফতি ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির জন্য রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তার কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। সাথে সাথে স্মরণ করছি উজিরপুর ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রথম সভাপতি ডক্টর আকবর হোসেন মিয়া, পৌরসভার ইসলামী আন্দোলনের দায়িত্বশীল আব্দুল মান্নান দারোগা, কাজী শহীদুল ইসলাম, মাওলানা মুস্তাফিজুর রহমান সহ অসংখ্য নেতারা যারা উজিরপুরের মাটিতে ঘুমিয়ে আছে, দিন প্রতিষ্ঠার জন্য আজীবন সংগ্রাম করে যারা মাটির নিচে শুয়ে আছে, আমি তোদের তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সমবেত বন্ধুরা আমার, আমাদের দ্বিতীয় স্বাধীনতার কথা অনেকে বলেছেন, গণ অভ্যুত্থানের কথা বলেছেন। এই গণ অভ্যুত্থানের যারা আজকে শাহাদাত বরণ করেছে, সেই বীর মুগ্ধ মাহমুদ মাহফুজুর রহমান মুগ্ধ, যার স্লোগান সারা বিশ্বে প্রকম্পিত, পানি লাগবে পানি, যেই সাইদের রক্তের দাগ এখনো শুকায় নাই, যেই রক্তের দাগ শুকায় নাই, যার মায়ের কান্না, যার মায়ের চোখের পানি এখনো শুকায় নাই, অথচ পাঁচই আগস্ট গণ বিপ্লবের সময় এই দেশটাকে তারা স্বৈরাচার আবার নতুনভাবে প্রকম্পিত করেছে। আমি জনতার কাছে দাবি রাখতে চাই। সম্মানিত উপস্থিতি, আমরা গত বিএনপির আমলে এই উজিরপুরের সন্তান অবনী বারৈকে হারিয়েছি। আমরা গত বিএনপির আমলে খোকাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে। গত বিএনপির আমলে হিরালালকে হত্যা করা হয়েছে। গত বিএনপির আমলে বাবুলাল শীলকে হত্যা করা হয়েছে। এই বছর আওয়ামী লীগের আমলে নান্টু চেয়ারম্যানকে হত্যা করা হয়েছে। সমবেত বন্ধুরা আমার, আমরা হত্যার রাজনীতি চাই না, উজিরপুরের শান্তির রাজনীতি চাই। অতএব আর দ্বিতীয়বার যেন গণ অভ্যুত্থানের জন্য ডাক দিতে না হয়, কোন মাহফুজুর রহমান মুগ্ধর মতো আমার বাইকের শাহাদাত বহন করতে না হয়। আমি সবাইকে উদাত্ত আহ্বান রাখবো, আসুন উজিরপুরকে উজিরপুরের সুন্দর মতো সাজাবার জন্য আমরা দল মতো নির্বিশেষে একত্রবদ্ধ হয় আমরা সবাই উদাত্ত আহ্বান জানাবো। আসুন আমরা একটু সুন্দর সমাজ গঠন করি। আল্লাহ হাফেজ।